কিছুদিন আগেই অর্ডার দিয়েছিলাম এই তেলটি, তারপরে দেখলাম যে সত্যি আমার পার্সেলটি এসে পড়েছে। তো পার্সেল পেয়ে তো আমি খুবই খুশি। এখন তোমরা অনেকেই বলতে পারো কী অর্ডার দিয়েছি। আমি মূলত তেল অর্ডার দিয়েছি, যেই তেল ইউজ করলে কিনা এক থেকে দুই মাসের মধ্যে চুল খুব তাড়াতাড়ি গ্রো করবে। আসলে কি সত্যি? সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা সত্যি কি মিথ্যা। এইটা আমি যেখান থেকে অর্ডার করি সেটা হচ্ছে টিকটক থেকে অর্ডার করি এবং ফারিয়া হেয়ার কেয়ার থেকে। তো তারা এটা রেকমেন্ড করেছে যে এই তেল ইউজ করলে নাকি চুলের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে এবং এই তেলের মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যার জন্য কিনা আমাদের চুল খুব ফাস্ট গ্রো করবে এবং চুলের আগা ফাটা কমাবে, চুল ঘন করবে আর চুলের যত রকম সমস্যা আছে সব সমস্যার সমাধান করবে। এই তেলের মধ্যে ব্যবহৃত হয়েছে নারকেল তেল, কালো জিরা তেল, আমলকি তেল, অ্যালোভেরা, আমন্ড অয়েল, সুগন্ধি, জবা ফুলের নির্যাস, ভৃঙ্গরাজ, বহেরা। চুলের যত্নে বহু প্রাকৃতিক উপাদান রয়েছে। চুল পড়া বন্ধ, চুলের রুক্ষতা দূর করবে, গোড়া মজবুত করবে, আগা ফাটা রোধ করবে, পাকা চুল কালো করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। ছেলে মেয়ে উভয় এবং যে কোনো বয়সে ব্যবহার করতে পারবে। ব্যবহারের বিধি: প্রতিদিন এবং পুরো চুল আমাদের তেলে ব্যবহার করতে হবে। ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করতে করাটা কিন্তু খুবই জরুরি। এতে করে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায় এবং চুল সুন্দর হয়। এই কথাটা কিন্তু আমার না, এই কথাটা কিন্তু তেলের পিছনেই লেখা আছে। তো আমি আসলে এটাই রেকমেন্ড করব যে আসলে কি চুল লম্বা করে কি করে না। তো এই তেলের সাথে কিন্তু শুধু তেল না, এর সাথে কিন্তু একটা প্যাকও ছিল। তো এই প্যাকটা হচ্ছে মোট এই দুইটা সহ কম্বো অফারে নিয়েছে তেরোশো টাকা। তো তেরোশো টাকায় কিন্তু আমি আমার চুলে যদি অবশ্যই ভালো কাজ করে, আমি তেরোশো টাকা না, আমি এক লক্ষ, দুই লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ, সাত লক্ষ, যত টাকা মন চায়, এক কোটি টাকাও কিন্তু এর বেশিও কিন্তু ফেলতে রাজি আছি। কিন্তু আমার চুল যদি ভালো না হয় তাহলে কিন্তু আমি একদমই রাজি নেই এসব শুধু শুধু ইউজ করে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু চুলে কীভাবে ইউজ করছি, এখানে কিন্তু সব কিছু লেখা আছে। তো আমি ওই অনুযায়ী কিন্তু ইউজ করব। তো গাইস, আমি এই ভিডিওটা করার আমার মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে আসলে কি চুল লম্বা করে কি করে না। তো আমি কিন্তু এই ভিডিওতে তোমাদের শুধুমাত্র এটা সম্পর্কে বললাম, কিন্তু এর পরবর্তী আরেকটা ভিডিও আমি যেখানে করব, যেখানে আমি এক থেকে তিরিশ দিন এই এক মাসের মধ্যে, যেহেতু তেলে বলা আছে এক মাসের মধ্যে, তাহলে আমি এক মাসের মধ্যে এরকম একটা ভিডিও করে দেখাবো। প্রত্যেক দিন ভিডিও করব এবং এক মাসে ঠিক কতটুকু চুল লম্বা হয় সেটা নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও করব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এই ভিডিওতে আমি তোমাদেরকে জাস্ট এই তেলটা সম্পর্কে বললাম যে তারা এটাই রেকমেন্ড করে যে চুল খুব তাড়াতাড়ি গ্রো করে। তো আমার চুল একবারই লম্বা হয় না, তার জন্য আমি মূলত এই তেলটা অর্ডার করি। তো আমি জাস্ট এখানে উপকারগুলো পড়ছিলাম যে কী কী উপকার।
তো আমার তেল দেওয়া শেষ হয়ে গেলে এবার হচ্ছে আমি তোমাদেরকে প্যাকটা দেখিয়ে দিব। তো গাইস, তোমরা দেখতেই পারছো যে এই প্যাকটা, তো এই প্যাকের উপকারিতা কি কি, চুল সিল্কি ও সফট হবে এবং চুল শাইনি দেখাবে, চুলের আগা ফাটা বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে, ছেলে মেয়ে বাচ্চা সবাই ব্যবহার করতে পারবে। হেয়ার প্যাক ব্যবহারের বিধিবিধান সম্পর্কে বললাম, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে এটা কীভাবে ইউজ করতে হবে। এখানে বলা আছে যে ওভারনাইট এই তেলটাকে ইউজ করতে হবে এবং এই যে যে হেয়ার প্যাক, এটা হচ্ছে তিন দিনের, মানে যেদিন আমরা চুল ওয়াশ করব ওই দিন আমাদের এই হেয়ার প্যাকটা ব্যবহার করতে হবে। তো I hope তোমরা বুঝতেই পারছো এবং তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি এই হেয়ার প্যাকটা। তো I hope আমার আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমি তোমাদেরকে জাস্ট আজকে এই সম্পর্কে বললাম। তো নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই ভিডিওকে লাইক করতে ভুলে যেও না, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না এবং আমার ফেসবুক পেজকে ফলো দিতে ভুলে যেও না। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।